Hello my lovely viewers, আমি রিঙ্কু। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Rinku Pramanick চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। তো এটা কোনো ব্লগ ভিডিও নয়, তোমরা সবাই জানো দাদার 2 থেকে 3 মাস আগে কিন্তু বিয়ে হয়েছে। তো ছন্দ মিলিয়ে আমরা কিভাবে তত্ত্বসূচি লিখেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো এবং পড়তে থাকো।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।